তাছাড়াও আমার মেন যে ইন্টেনশনটা ছিল 7টা 7:30টার মধ্যে ক্যামেরাম্যান দাদাকে বলেছি আসার জন্য। তো আমার ভাগ্য এতটাই খারাপ, ড্রেসটা তো আমার ফিটিং হলোই না। তো তার পরিবর্তে ভাগ্য ভালো যে এইটাই বলে যে ভগবান সব কিছু সহায় থাকে।
চাদরের ভেতরে।
একটা সুন্দর ড্রেস, পুরো ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর কেমন ভিড় বল আজ মন্দিরে? দারুণ, সত্যি দারুণ হচ্ছে সেটা বলো। আর একটা যেটা কথা না বললেই নয়, ইলিশ মাছ সেই অ্যাকর্ডিং ব্যাকগ্রাউন্ডটা করতে বলেছিলাম যেন একটু ম্যাচ হয়, দেখতে ভালো লাগবে। ওখানে মা আর বোন দুজন মিলেই।
আচ্ছা বলো তো, আমাদের জীবনের আসল কর্ম কি? জানি অনেকে বলবে যে নিজের পায়ে দাঁড়ানো।
না,
না, আমাদের জীবনের আসল কর্ম হলো সারাদিন না হলেও দিনের কিছুটা সময় অন্তত পক্ষে ভগবানের চরণে অর্পণ করা, তার সামনে কিছুক্ষণ বসা।
শুধুমাত্র
শুধুমাত্র ভগবানের কাছে চাওয়া নয়, জীবনে যা কিছু পেয়েছি তার জন্য ভগবানকে ধন্যবাদ জানানো।
84
84 লক্ষ জনই করিয়া ভ্রমণ, তবে গিয়ে মেলে মানব জনম। অনেক আকুতি মিনতির পর আমরা মানব জন্ম লাভ করি, অথচ যে আমাদেরকে মানব জন্ম দিল, তার কাছে কথা দিয়ে আমরা মানব জন্ম পেলাম, তাকে কি করে ভুলে যাই বলো?
যার তাই আমার
জীবনের প্রত্যেকটা সকাল শুরু হয় ঠাকুরের পুজো করে, ঠাকুরকে স্মরণ করে। আজকে মা সকাল থেকে ব্যস্ত আছে, সকালের পুজোটা আমি আর দিদি দুজন মিলে করছি।
আমি
মা দিদি তিনজনেই সকালটা শুরু করি ঠাকুরের পুজো দিয়ে, তবে সববার প্রথমে মা আসে।
সকালে
সকালের পুজো শেষ করতে প্রায় 1.5 ঘন্টা মতো লেগে যায়।
Hi everyone, good morning, welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে একদম সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদারে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা বড় vlog। কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে কি সেটা তোমরা হয়তো ক্যাপশন বা ভিডিও দেখে অলরেডি বুঝে গেছো। আজকে হচ্ছে আমার জন্মদিন। আমি আজকে জন্মদিন বলে নাম চেষ্টা করি জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ওকেশন না, প্রত্যেকটা দিনই সুন্দর করে কাটানোর। তাই আজকের দিনটাও আমার ভীষণ ইচ্ছা আছে যে নিজের মতো করে খুব সুন্দর করে কাটাবো। চলো কি হয় না হয় সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব।
তো vlogটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সকালের পুজো শেষ করার পরে আমি বাপির ছবি, দিদা আর দাদু ঠাকুমার ছবিতে প্রণাম করে নিলাম। তারপর নিচে এসে মাকেও প্রণাম করে নিয়েছি। আর মা দেখো রান্নাতে তো এক না, জাস্ট দূর থেকে দেখাচ্ছে যে দেখো তোমার জন্য গিফট বানিয়েছি।
মা
তো সে কোন ভোরবেলা থেকে উঠে রান্না বান্না করছে শুধুমাত্র আমার জন্য। মাকে অনেক বারণ করা সত্ত্বেও মা কোনো বাড়ি শোনে না, জানো তো।
তো
পুজো করে যখন নিচে এলাম তখন দেখলাম মায়ের প্রায় সব রান্নাই হয়ে গেছে, তাও মাকে একটু রান্নায় হেল্প করে দিলাম।
এখন
আমি আর বোন মানে আমার মামার মেয়ে রীতি, আমরা দুজন মিলে যাচ্ছি তারা মায়ের মন্দিরে পুজো করানোর জন্য।
আর এই জন্য
জন্মদিনের দিন যদি মায়ের কাছে পুজো না দিই তাহলে পুরো দিনটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রত্যেক বছরের মতো এবছরও চলে এলাম মায়ের মন্দিরে পুজো করানোর জন্য। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, মন্দিরে প্রচুর ভিড় ছিল। আমাদের পুজো দেওয়া, মালা পরানো, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে গর্ভগৃহের ভিতরে ঢুকে যখন মায়ের চোখে চোখ রাখি, খুব ভালো করে মাকে দেখি, তখন মনে হয় পৃথিবীর সব সুখ এক জায়গায় এসে হাজির হয়েছে।
শত শত
তো মানুষ সেই ভোরবেলা থেকে লাইন দিয়ে আছে মাকে পুজো দেওয়ার জন্য, তবে স্থানীয় লোকের লাইন দেওয়ার প্রয়োজন হয় না।
কেমন ভিড় বল আজ মন্দিরে?
বিশাল ভিড়, প্রচন্ড ভিড়। আগের দিনে সন্ধ্যাবেলা গেছিলাম, তাই ভিড় ছিল না। আজকে প্রচন্ড পরিমাণে ভিড়।
আজকে প্রচুর ভিড়। আবার ভিড় হতো না যদি সকাল সকাল আসা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাইমটা মানে একদম ভিড়ের টাইমে এসেছি, প্রচুর ভিড় মন্দিরে। যাই হোক, ভিড় থাকলেও আমাদের পুজো সবসময় খুব ভালো করে হয়। এখন যাব
ফটো তুলেছি।
হচ্ছে মনসা মন্দির, তারপরে যাব হচ্ছে বজরংবলী মন্দির।
মন্দির থেকে ফিরে টোটো করে চলে আসলাম গ্রামের বাড়ি, কারণ এখানেই তো আছে আমাদের মা, আমাদের কুলদেবী মা মনসা।
তারা
পিঠের একদমই পাশের গ্রাম ফুলিরডাঙ্গা, সেখানেই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আর এখানেই আছে আমাদের মন্দির। আর এই মন্দিরে আছে 7টা মা মনসা।
জল
জন্মদিনে কিছু করি আর না করি, সকালের শুরুটা এইভাবে পুজো দিয়ে শুরু হলে সত্যিই সারাদিন আর কিছু চাই না।
মায়ের
মন্দিরে পুজো দেওয়ার পর হঠাৎই মনে হলো বজরংবলী মন্দির থেকে একটু ঘুরে আসি, তাই এখানেও পুজো নিয়ে চলে আসলাম।
হনুমান
হনুমানজির মন্দিরে শনিবার আর মঙ্গলবার দিন প্রচুর ভিড় হয়, তবে আজকে যেহেতু বারের দিন ছিল না, তা মন্দিরটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। বাড়ি থেকে পুজো দেওয়ার জন্য দেরি করেই বেরিয়েছিলাম, আর সমস্ত পুজোগুলো শেষ হতে হতে মোটামুটি 11টার কাছাকাছি বেজে গেছিল।
ছিল আর বাড়ি
ঢুকতে না ঢুকতেই আমার জন্য যে এত সুন্দর একটা গিফট ওয়েট করেছিল সেটা কে জানতো বলো।
এই
কানের জোড়া দিদি আমাকে গিফট দিল, আর ডিজাইনটা সত্যি এতই ইউনিক, কারণ দিদি জানে যে আমি কি ধরনের ডিজাইন পছন্দ করি।
দিদি
অফিস বেরোবে তার আগে আমাকে গিফটটা দিয়ে দিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। পরের একটা vlog এ তোমাদের ডিজাইনটা আরো ভালো করে দেখাবো।
মা সকাল 5:30 থেকে রান্না শুরু করেছে, এখন বাজছে 11টা, এখনো মায়ের রান্না চলছে। এখন এতক্ষণ ধরে কি কি রান্না করেছে সেটাই দেখার পালা। কি কি রান্না হলো মা? কি কি হয়েছে সেটা পরে বলবে, কি হচ্ছে সেটা বলো।
এখন হচ্ছে মটন।
ওখানে মটর রান্না হচ্ছে। দেখো মা এতক্ষণ ধরে কি কি রান্না করেছে। এই দেখো ভিতরে ভাত হচ্ছে, দেখলে এখানে আছে পোলাও। এই পোলাওটা থাকলে আমার সত্যি আর ভাতের প্রয়োজন হয় না। এটা হচ্ছে আমার ফেভারিট পোলাও। পোলাও ফ্রাইড রাইস আমার ভীষণ পছন্দ। এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে গলদা চিংড়ি মাছের মালাইকারি, এটা বাগদা চিংড়ি, পোস্তর বড়া সবার জন্য, চাটনি, শাক, এটা হচ্ছে পমফ্রেট মাছ মশলা দিয়ে ভাজা, এটা আমার ভীষণ ভালো, মশলা দিয়ে ফ্রাই করা। আচ্ছা, এটা হচ্ছে 7 রকমের ভাজা, এখানে হচ্ছে ভেজ ডাল, আর এখানে <clears throat> সবশেষে পায়েস। এত কিছু আমি খেতে পারবো?
সব খেতে হবে, মা যেমন নিজে হাতে করেছে।
এত কিছু খাওয়া সম্ভব?
না খেলেও মুখে তো দিতে হবে।
একটু টেস্ট করবো, এত কষ্ট করে যখন করেছো। তা এত কিছু তো করতে বারণই করেছিলাম আমি তোমাকে।
যতদিন পারবো ততদিন করবো।
ঠিক আছে, তাই হবে। বল ঋত্বি, তুই কি কি খাবি এতগুলো রান্নার মধ্যে?
এত কিছু রান্না তো আমার মনেই নেই, পিসু যা বানিয়েছে আমি উঠে দেখে বলছি।
দেখ দেখ কোনটা খাবি তুই চয়েস কর, কোনটা খাবি বল।
গলদা চিংড়িটা খাবো, ইলিশ মাছটা খাবো, পমফ্রেট মাছটা খাবো, পোলাও খাবো একটু,
আচ্ছা, আর হ্যাঁ, আর ভাতও খাবি তো?
পোলাও ভাত দুটোই খাবো, পায়েসটাও তো খাবোই, আর মটনটা তখন রান্না হচ্ছে ওটাও খাবো, সবই খাবো আমি একটু একটু করে।
হ্যাঁ, সবই খাবি?
আমি প্রত্যেকটা বছরই মাকে বারণ করি এত খাটাখাটনি করে এত সব কিছু রান্না করার জন্য, কারণ একটা মানুষের পক্ষে তো এত কিছু খাওয়া সম্ভব না। কিন্তু মা কোনো মতেই শোনে না, জানো তো। মা বলে এগুলো নাকি লক্ষণের জিনিস, এগুলো করতেই হবে।
তাই আমার
জন্মদিন হোক বা দিদির জন্মদিন, মা নিজের হাতে এত কিছু রান্না করে আমাদের দুজনকেই সাজিয়ে খেতে দেয়।
শুনলেই
তো মা বলল যতদিন পারবো ততদিন করব। সত্যি মায়েরাই হয়তো পারে নিজের খিদে ঘুম সমস্ত কিছু উৎসর্গ করে সন্তানের জন্য এত কিছু করতে। আর আমার কাছে জন্মদিন হোক বা যে কোনো অনুষ্ঠান, সবচেয়ে দামি উপহার হলো বড়দের আশীর্বাদ।
কারণ আমি
আমি নিজের জীবন দিয়ে বহুবার প্রমাণ পেয়েছি, যেই কাজে বড়দের আশীর্বাদ থাকে সেই কাজ কখনো বিফলে যায় না।
শিব
ঠাকুরের ত্রিশূল একটা পেন্ডেন্ট, তার সাথে একটা চেন, যেটা মা আমাকে জন্মদিনে দিয়েছে। আমি তোমাদেরকে চেনের ডিজাইনটা পরে দেখাচ্ছি।
একে
সবার আশীর্বাদ হলো বাবুকে খাইয়ে চলো এবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিই।
So hello everyone, good evening. মানে দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, আর আমার সকাল মানে পুজো করে আসার পর থেকে চোখটাতে জানি না কি হয়েছে, হয়তো ঠান্ডা লাগার জন্য এত পরিমাণে এই চোখের পাতার এই উপরটা মানে সমানে মনে হচ্ছে কিছু একটা ঢুকে আছে, কিন্তু <clears throat> কিছুই ঢুকে নেই। মানে পাতাটা উল্টে দেখছি তো পুরো লাল হয়ে আছে, হয়তো অ্যালার্জির জন্য। তবুও ড্রপ নিয়েছিলাম, তো সারা দুপুর আর কি চোখটা অস্বস্তি করেছে, এখন অস্বস্তি করছে। এখন এই যে একটু রেডি হব, আজকে একটা ভিডিও শ্যুটও করবো, birthday স্পেশাল ফটো ভিডিওর জন্য আমি একটু ভালো করে রেডি হব। তাছাড়া আমার আর এনার্জি ছিল না ভালো করে সাজার, ঠান্ডা লেগে আছে, মাইগ্রেনের ব্যথা উঠে গেছে। বাইরে গিয়ে মারা সব টেবিল ফেবিল সাজাচ্ছে, ওখানে মা আর বোন দুজন মিলেই টেবিল সাজাচ্ছে। চোখটা ওটা ঠিক লাগছে না মা? দেখো এটা হচ্ছে ডেকোরেশন, এই মা ঢুকে যাচ্ছে মাঝখানে। কালকে রামপুরহাট গেছিলাম জন্মদিনে জামা কেনার জন্য, তো একটা পার্পেল কালারের ড্রেস কিনেছিলাম, সেই অ্যাকর্ডিং ব্যাকগ্রাউন্ডটা করতে বলেছিলাম যেন একটু ম্যাচ হয়, দেখতে ভালো লাগবে, পার্পেল আর গোল্ডেনের মিক্স। আমার ভাগ্য এতটাই খারাপ, ড্রেসটা তো আমার ফিটিং হলোই না, তো তার পরিবর্তে ভাগ্য ভালো যে এইটাই বলে যে ভগবান সব কিছু সহায় থাকে। আমি একসাথে দুটো ড্রেস নিয়েছিলাম, ভাগ্য ভালো যে দুটো জামা নিয়েছিলাম, নাহলে হয়তো আমি আজকে নতুন জামা পরতেও পেতাম না। তো যাই হোক, চলো এখন রেডি হয়ে নি। মোটামুটি এখন 6:30 পেরিয়ে গেছে, 7টা 7:30টার মধ্যে ক্যামেরাম্যান দাদাকে বলেছি আসার জন্য। রেডি হবি কখন?
এই তো রেডি হব। আগে তোমার রেডিটাই দেখে নি।
আমাদের থেকে রেডি হবে?
হ্যাঁ,
বেশ চলো আমরা রেডি হইনি, হাত দেখে।
টাটা।
সো গাইস, এইমাত্র রেডি হলাম, পরেছি একটা সুন্দর ড্রেস। পুরো ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার ড্রেস। এই দেখো, এটাই হচ্ছে আমার জন্মদিনের কেক। ডিজাইনটা কিন্তু আমি নিজেই পছন্দ করেছিলাম। তাছাড়া ব্যাকগ্রাউন্ড আর কেক দুটোই নিয়েছিলাম তারাপীঠের একটা কেকের দোকান বিনাপানি কেক কর্নার থেকে। খুব অল্প সময়ের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা রেডি করে দিয়েছিল, আর কেকটা দেখে তো মনে হচ্ছে ভীষণ খেতে ভালো হবে। এদিকে চলে এসেছে আমাদের ক্যামেরাম্যান দাদারা, তারপরে চলছে শ্যুট। এই ভিডিওটা প্রায় তোমরা সকলেই দেখে নিয়েছো। আর এবছর জন্মদিনে কেউই ইনভাইটেড ছিল না সেরকম, শুধু বাড়ির মানুষগুলোই ছিলাম।
স্লো শাটার আছে, ঠিক আছে?
কি করবো বলো আমি?
তুমি কেক কাটো, আর ওই কেকটা কাটা হয়ে গেলে চাকুটা রেখে ওই স্নোটা ছেড়েছে তখন জাস্ট এরকম করে ইয়ে করবে, ঠিক আছে?
আচ্ছা
2 1 রেডি।
জীবনের স্পেশাল স্পেশাল ওকেশনে কিছু হোক আর না হোক, আমার তো মনে হয় এই ফটো আর ভিডিওগুলো ক্যাপচার করা ভীষণ দরকার।
কারণ আজ থেকে
5 বছর পর হলেও এই দিনটা কিন্তু চিরস্মরণীয় হয়ে থেকে যাবে।
দেখো বাবু এই গিফট আমাকে দিয়েছিল, এটা আনবক্সিং করতে হবে নাকি এখন? করতেই হবে। ওখানে লিখেছে কত সুন্দর হ্যাপি birthday, নিজে লিখেছিস? হ্যাপি birthday তিথিমা, thank you. I think এটার মধ্যে একটা চকলেট আছে, তাই না? তারপর আছে একটা গিফট কার্ড। ওয়াও, এইটা আমি ভালো করে দেখবো। দারুণ হয়েছে বাবু। কখন আঁকলি রে?
এটা কালকে গেছি।
এটা কে? এটা কে?
এটা আমি, তুমি।
এটা Wow, thank you. Cake কাটা, ফটো তোলা সবকিছু হলো। এই দেখো বসেছি এখন কেক নিয়ে, কেক খাবো। আমার এত চোখটাতে অসুবিধা হচ্ছে, মানে খুবই কষ্ট হচ্ছে। জন্মদিনটা এবার একদমই মানে ছোট করা হয়েছে। রেগুলার vlog দেখো তারা জানো যে প্রত্যেক বছর আমার birthday, দিদির birthday অনেক বড় করে হয়, কিন্তু এবার আর সেটা মাকে করতে দিইনি। কারণ সত্যি কথা বলতে মায়ের শরীরও ভালো নেই, তাছাড়া এত খাটাখাটনি করা এখন অসম্ভব। কারণ এই সারাদিন এত জার্নি হয়েছে, এর মধ্যেই মাথা ফাথা ধরে একাকার হয়ে গেছে। তার জন্য একদম সিম্পল ওয়েতে আজকের দিনটা আমি কাটালাম। তাছাড়াও আমার মেন যে ইন্টেনশনটা ছিল একটা ভালো ভিডিও শ্যুট করা, ফটোশ্যুট করা, সেটা কমপ্লিট হয়ে গেছে। একটা যেটা কথা না বললেই নয়, তোমাদের সবার কাছে আমি খুব সুন্দর সুন্দর উইশেস পেয়েছি। সত্যি কথা বলতে এই জন্মদিনের এই দিনটাতে birthday উইশটা আমার কাছে ভীষণভাবে ম্যাটার করে। আর তোমরা সবাই খুব সুন্দর সুন্দর
কথা বলে উইশ করেছো, সবাই খুব ভালোবাসা দিয়েছো। তো সবাইকে তো আলাদা আলাদা করে ধন্যবাদ জানানো হয়নি, সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এত ভালোবাসা দেওয়ার জন্য। এই ছিল আজকের birthday vlog, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আবার তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো vlog এ। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আমি তো চেষ্টা করি যে প্রত্যেকটা দিন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো vlog এ। টাটা।